কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস, এই কোরআনুল কারীম কি, এই কিতাবকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি নবীর উপরে নাজিল করেছি, অবতীর্ণ করেছি। কেন জানেন? লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে আপনি কোরআনের মাধ্যমে, কোরআন দিয়ে মানুষগুলোকে আপনি আলোর দিকে নিয়ে আসতে পারেন। যেই মানুষগুলো অন্ধকারের মধ্যে ডুবে আছে, শিরকিয়াতের মধ্যে ডুবে আছে, জাহালতের মধ্যে যারা হাবুডুবু খাচ্ছে, যেই মানুষগুলো জান্নাতের পথকে ফেলে রেখে তারা জাহান্নামের পথের দিকে হাঁটা দিয়েছে, ওই মানুষগুলোকে আপনি যাতে করে জান্নাতের দিকে নিয়ে আসতে পারেন, সেজন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে আপনার উপরে নাজিল করলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وشفيعنا ومحبوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে জবান ছেড়ে দিয়ে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অগণিত সুজুদ আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এ অশান্তময় পৃথিবীর অশান্ত পরিবেশ থেকে, পাপ পঙ্কিলতায় পরিপূর্ণ অন্ধকারাচ্ছন্ন সমাজের ঘোর আঁধার থেকে, অমানিসা থেকে, জুলুমাত থেকে রহমতের হাতছানি দিয়ে আল্লাহ তাআলা আমার আপনার মতো অযোগ্য, নালায়েক, নাফরমান, গুনাহগার বান্দাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার মাটিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় জান্নাতের বাগানে এসে বসার এবং কোরআন ও হাদিস থেকে কিছু কথা শ্রবণ করার তৌফিক আমাদেরকে দান করেছেন। এই জন্য আপনারা খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন তাহলে একটু আওয়াজ দিয়ে সকলে একটু মন প্রাণ উজাড় করে দিয়ে সকলে একটু কালিমাতুশ শুকর আদায় করে বলেন তো আলহামদুলিল্লাহ। জুমার দিন খুবই মুখতাসার সময়, অল্প সময়, তো সর্বোচ্চ আপনাদের সামনে দশ থেকে পনেরো মিনিট একটু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কিন্তু দুঃখজনক হচ্ছে মানে সাউন্ড সিস্টেমের যে অবস্থা, মানে আমারই কথা আমি নিজে বুঝতেছি না, তারপরও একটু কষ্ট করে আপনারা বুঝে নেবেন। আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ যতটুকুন কথা আল্লাহ তাআলা আমাকে দিয়ে বলান বা বলানোর তৌফিক আল্লাহ তাআলা আমাকে দান করেন, প্রত্যেকটা শব্দ প্রত্যেকটা কথা যেন আমাদের জন্য, আমার জন্য কল্যাণকর হয়। সকলে বলে আমিন।
প্রত্যেক আলেমকে, প্রত্যেক ইমামকে তাদের উচিত তারা যখন কোরআন থেকে কথা বলবেন কিংবা এই মসজিদের এই মেম্বরগুলোতে দাঁড়িয়ে তারা যখন কথা বলবেন, কোনো মাহফিলে, কোনো সেমিনারে, কোনো কনফারেন্সে যখন কোনো আলেম কথা বলবেন, তার উচিত হবে সে আলেম যেন কোরআন ও হাদিস থেকে কথা বলে। একটু আওয়াজ দিয়ে বলেন, কোত্থেকে কথা বলতে হবে? কোরআন ও হাদিস থেকে। কারণ যারা কোরআন হাদিস থেকে বলে, মান ক্বালা সাদাকা, একমাত্র তারাই কি বলে? সত্য বলে। এবং কোরআন হাদিসের বাহিরে যা কিছু আছে এই সমস্ত বিষয় আমাদের কপালে হেদায়েত এনে দিতে পারবে না। তবে কোরআন আমাদের জন্য আল্লাহ তাআলা হেদায়েতের গ্রন্থ হিসাবে আল্লাহ তাআলা কি করেছেন? নাজিল করেছেন। বলে সুবহানাল্লাহ। কোরআনের শুরুতে আল্লাহ তাআলা বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো কি নাই, লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য হচ্ছে এই কোরআন হেদায়েত। তাহলে হেদায়েত নিতে হলে কোথায় থেকে নিতে হবে? কোরআন থেকে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ তাআলা শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, নবী গো, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস, এই কোরআনুল কারীম কি, এই কিতাবকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি নবীর উপরে নাজিল করেছি, অবতীর্ণ করেছি। কেন জানেন? লিতুখরিজান মিনাজ জুলুমাতি ইলান নূর, যাতে করে আপনি কোরআনের মাধ্যমে কোরআন দিয়ে মানুষগুলোকে আপনি আলোর দিকে নিয়ে আসতে পারেন। যেই মানুষগুলো অন্ধকারের মধ্যে ডুবে আছে, শিরকিয়াতের মধ্যে ডুবে আছে, জাহালতের মধ্যে যারা হাবুডুবু খাচ্ছে, যেই মানুষগুলো জান্নাতের পথকে ফেলে রেখে তারা জাহান্নামের পথের দিকে হাঁটা দিয়েছে, ওই মানুষগুলোকে আপনি যাতে করে জান্নাতের দিকে নিয়ে আসতে পারেন, সেজন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে আপনার উপরে নাজিল করলাম। বলি সুবহানাল্লাহ। দেখেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা জুলুমাত শব্দটা, এটার বহু বচন আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। অর্থাৎ জুল এটা এক বচন, জুলুমাত হচ্ছে এটা বহু বচন একটা শব্দ। অর্থাৎ যত রকমের অন্যায় অনাচার আছে, কারণ মানুষ তো শুধু একটা গুনার সাথে সক্রিয় না। পৃথিবীতে আমরা যারা আছি দেখবেন যে একজন মানুষে সুদ খায় না, কিন্তু ও আবার জেনা করে। আর একজন আছে দেখবেন যে সে জেনার সাথে সম্পৃক্ততা নাই, কিন্তু সে সুদ খায়। কেউ আবার দেখবেন সুদের সাথেও তার সখ্যতা নাই, জেনার সঙ্গেও সখ্যতা নাই, হয়তোবা সে বাবা মার খিদমত ঠিক মতো করে না, বাবা মার সঙ্গে সে দুর্ব্যবহার করে। এরপর এই পৃথিবীতে যত রকমের পাপাচার, অন্যায়, জুলুম, অনাচার রয়েছে, এগুলো আল্লাহ তাআলা জুলুমাত শব্দ দ্বারা বলে বুঝিয়েছেন যে জুলুমাত বলতে যত রকমের অন্যায় পথ আছে, যত রকমের জুলুমের পথ আছে, সমস্ত পথ থেকে যেন আপনি আলোর দিকে নিয়ে আসতে পারেন। দেখবেন কোরআনুল কারীমের মধ্যে কোথাও আল্লাহ তাআলা এই নূর শব্দের বহুবচন শব্দ কোথাও ব্যবহার করেনি, আনোয়ার শব্দ আল্লাহ তাআলা কোথাও বলে নাই। কারণ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম যেটা সঠিক পথ, এই পথে দুই তিনটা পথ হয় না। এই পথ কয়টা হয় বলেন তো? একটা হয়। কয়টা হয়? একটা হয়। তো এই জন্য যে কোনো আলেম ওলামা ইকরামরা যখন কথা বলবেন, তাদের উচিত কোরআন থেকে কথা বলা, মানুষের সামনে কোরআন থেকে রিপ্রেজেন্টেশন করা, কোরআন থেকে উপস্থাপন করা। কারণ একমাত্র কোরআন থেকে যদি মানুষকে বলা যায়, এই কোরআনের কথা শুনেই মানুষ হেদায়েতের দিকে আসবেন ইনশাআল্লাহ। এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন। আমি এর আগেও সুযোগ পেয়েছিলাম আপনাদের সামনে কিছু সময় কথা বলার জন্য, তখনও চেষ্টা করেছি যে সব সময় আমরা তো বিভিন্ন আলোচনা শুনে থাকি, পলিটিক্যাল আলোচনা, রাজনৈতিক আলোচনা, এগুলো আমরা শুনে থাকি, বা বিভিন্ন বিষয় আমরা শুনে থাকি। কিন্তু যে আলোচনাটা আমাদের মধ্যে বেশি হওয়া দরকার, আমাদের ইসলাহের জন্য, আমাদের আত্মশুদ্ধির জন্য, শয়তান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কমিটমেন্ট করেছেন যে পৃথিবীতে আমি মানুষদের এমন একটা জিনিস থেকে আমি মানুষদেরকে গাফেল রাখবো, দূরে সরিয়ে রাখবো, যে জিনিসটা মানুষকে দুনিয়াতে গুনাহ করার ক্ষেত্রে পাপাচারে একটা মানুষ গা ভাসিয়ে দিবে, সেই ক্ষেত্রে যে জিনিসটা প্রতিবন্ধকতা তৈরি করে, মানুষকে বাধা দেয়, ওই জিনিসটা থেকে শয়তান আল্লাহর সাথে কমিটমেন্ট করেছেন যে সেই জিনিসটা থেকে আমি আপনার বান্দাদেরকে দূরে সরিয়ে রাখব। সেই জিনিসটার নাম হচ্ছে মৃত্যু। সেই জিনিসটার নাম কি? একটা আওয়াজ দিয়ে বলেন তো, মৃত্যু। পৃথিবীতে দেখবেন আপনি নিজে নিজেকে প্রশ্ন করবেন, আচ্ছা আমি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে নিয়ে ঘুমাতে যাওয়ার পর থেকে নিয়ে শুরু করে ঘুম থেকে জাগ্রত হওয়ার আগ পর্যন্ত আমি মৃত্যুর স্মরণ কতবার করি? এটা আপনি নিজে নিজেকে প্রশ্ন করবেন যে সকাল থেকে নিয়ে আমি আমার অফিস, আমার চাকরি, আমার বিবি বাল বাচ্চা সব কিছু নিয়ে আমি সারাদিন কিন্তু পেরেশানি করি, আমার মাথার মধ্যে টেনশন থাকে। আজকে ফজরের পর থেকে নিয়ে শুরু করে এই যে জুমার সময় পর্যন্ত আমি কি একটাবার চিন্তা করেছিলাম যে আমাকে একদিন এই দুনিয়ার জমিন থেকে কি করতে হবে, চলে যেতে হবে, আমি একদিন মারা যাব? এই যে মৃত্যুর স্মরণ, ইয়াদে মাউত যেটাকে বলা হয়, এই মৃত্যুর স্মরণটা এটা কিন্তু এমনি এমনি আমাদের দৃশ্যপট থেকে, আমাদের স্মৃতি থেকে মুছে যায় না। কেন যায়? শয়তান আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কমিটমেন্ট করেছেন যে আমি আপনার বান্দাদেরকে বিপদে ঠেলে দেব, আমি আপনার বান্দাদেরকে দোজকের দিকে, জাহান্নামের দিকে নিয়ে যাব একটা জিনিসের দ্বারা, সেটা হচ্ছে মৃত্যুর স্মরণ থেকে আমি তাদেরকে দূরে সরিয়ে রাখব। কারণ যে ব্যক্তি মৃত্যুর স্মরণ করবে সে কখনো সুদ খাবে না, যে মৃত্যুর স্মরণ করবে সে ঘুষ খাবে না, যে মৃত্যুর স্মরণ করবে সে জেনা, ব্যভিচার, অন্যায়, জুলুম, অত্যাচার এগুলো করবে না, ওজনে কম দেবে না। কারণ যার ভিতরে মৃত্যুর ভয় আছে, পরকালে হিসাব নিকাশ আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, আল্লাহর সামনে গিয়ে কড়াই গন্ডায় আমাকে হিসাব বুঝিয়ে দিতে হবে, ওই মানুষটা কখনো অন্যায়, জুলুম তার দ্বারা কোনো গুনাহ হবে না। পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। সম্মানিত মুসল্লিয়ান একরাম, আমরা, আমি, আপনি এখানে বসে আছি, একটা সেকেন্ডের নিশ্চয়তা আমরা কেউ দিতে পারবো না। আমাদের এই বডিটা পড়ে থাকবে, আমাদের মধ্যে আল্লাহ তাআলা যে রুহুটা দিয়েছেন, আল্লাহ পাকের হুকুম হবে রুহুটা বের হয়ে চলে যাবে। কত তরতাজা মানুষ, যুবক মানুষ, দেখে মনে হচ্ছে তার ভিতরে কোনো অসুস্থতা নাই, বাহ্যিকভাবে দেখে মনে হচ্ছে অসুস্থতা লেশ মাত্র তার চেহারার মধ্যে কি বোঝা যায় না, তার প্রতিচ্ছবি দেখে, তার চেহারা দেখে মনে হয় যে সে সুস্থ একজন মানুষ, কিন্তু হঠাৎ দেখা যায় তার মৃত্যুর পরোয়ানা চলে আসছে, দুনিয়া থেকে চলে গিয়েছে। বিশ্বনবীর সাহাবীরা নবীকে বললেন, ইয়াসআলুনাকা আনির রূহ, ওগো নবী রূহটা কি? এই যে একটা রূহ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের বডির মধ্যে ফিট করে দিয়েছেন, এই রূহ সম্পর্কে আপনি বলুন। আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলতেন না যতক্ষণ না পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে সেটা জানিয়ে দিতেন। কাফেররা আমার আপনার নবীকে যত প্রশ্ন করেছে, যত রকমের উদ্ভুত প্রশ্ন রয়েছে, অনর্থক প্রশ্ন রয়েছে, নবীকে নবীজিকে বিতর্কিত করার জন্য, অপমানিত করার জন্য, অপদস্থ করার জন্য যত প্রশ্ন করেছে, সমস্ত প্রশ্নের উত্তরগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে পাঠিয়ে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, নবীজি রুহু সম্পর্কে আপনি আমাদেরকে বলেন। নবীজিকে যখন প্রশ্ন করা হলো, ইয়াসআলুনাকা আনির রূহ, আসলে রুহু এটা কি জিনিস, খায় না মাথায় দেয়? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে কোরআন থেকে আমার আপনার নবী আনসার দিয়ে দিলেন, কুলির রূহু মিন আমরি রব্বি। ও আমার প্রিয় সাহাবীরা, রুহু এটা হচ্ছে আল্লাহ পাকের একটা হুকুম। যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম হয়ে যায়, এই দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মানুষটাকে যতটুকুন হায়াত দিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়েছে, ওই নির্দিষ্ট সময়টুকুন যখন ফুরিয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যখন তার মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যায়, মালাকুল মাউত আজরাইল মৃত্যুর পরোয়ানা নিয়ে যখন মাথার উপরে চলে আসে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রুহ নামক জিনিসটাকে আল্লাহ তাআলা তার শরীরের মধ্যে থেকে বের করে নিয়ে যায়। রুহু এটা চোখ দিয়ে দেখা যায় না। যখন আল্লাহ পাক রব্বুল, এটা একটা হচ্ছে আমর, একটা হুকুম, কুলির রূহু মিন আমরি রব্বি, এটা রবের হুকুম। যখন রবের পক্ষ থেকে ফয়সালা হয়ে যায়, সঙ্গে সঙ্গে এটা অটোমেটিকলি চলে যায়। আপনি মরে যাবেন, আমি মরে যাব, আমাদেরকে কবরস্থ করা হবে। যারা নাস্তিক, যারা কবরে বিশ্বাসী নয়, তারা বলে কি যে মারা যাওয়ার পরে আবার কোনো কিছু হয় নাকি? আমি মরে পচে গলে হাড্ডি সার হয়ে যাব, আমার আবার হিসাব নিকাশ হবে? অবশ্যই হিসাব নিকাশ হবে। যে রব্বুল আলামিন আমার কোনো অস্তিত্ব ছিল না, সেই অস্তিত্বহীন থেকে আল্লাহ তাআলা আমাকে অস্তিত্ব দিয়েছেন, মানুষ হিসেবে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, সেই রব্বুল আলামিন আবার আমাকে আপনাকে কাল কিয়ামতের ময়দানে এরকম অবয়ব দিয়ে আল্লাহ তাআলা আবার তার সামনে আমাদেরকে দাঁড় করাবেন। বলে সুবহানাল্লাহি বিহামদি।
দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? একটা আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সাতাশ নম্বর পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা বলেন, প্রসিদ্ধ একটা আয়াত আমরা সবাই জানি, ম্যাক্সিমাম হুজুররা আয়াতটা সব সময় বলে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব আর কি করার জন্য, গোলামি করার জন্য। দুনিয়াতে আমাদেরকে পাঠানো হয়েছে দাসত্ব আর গোলামি করার জন্য। আল্লাহ তাআলা যেমন ভাবে বললেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানুষদেরকে সৃষ্টি করে পাঠিয়েছি, জিনদেরকে সৃষ্টি করে পাঠিয়েছি শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব আর গোলামি করার জন্য। প্রশ্ন আসতে পারে, কতদিন পর্যন্ত আমরা আল্লাহ তাআলার দাসত্ব করব, কতদিন পর্যন্ত আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করব? এর নির্দিষ্ট সময় সীমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য বেঁধে দিয়েছেন নাকি? সূরাতুল হিজর, কোরআনুল কারীম খুলে দেখেন, সূরাতুল হিজরের সর্বশেষ যে আয়াত নিরানব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যতক্ষণ না পর্যন্ত তোমার মৃত্যু হয়ে যায়, যতক্ষণ না পর্যন্ত তোমার মৃত্যু হয়, যতক্ষণ না পর্যন্ত তুমি দুনিয়ার জমিন থেকে চলে যাও, অর্থাৎ তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তুমি ওয়া'বুদ রাব্বাকা, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো। বলি সুবহানাল্লাহি বিহামদি। কতক্ষণ পর্যন্ত ইবাদত করতে হবে বলেন? মৃত্যু পর্যন্ত, যতক্ষণ না আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মৃত্যু দেন। এখন এই মৃত্যু থেকে কি পালানোর কোনো উপায় আছে বলেন? মনে করেন আমার বাসা গাইবান্ধা, আপনার বাসা গাইবান্ধা। এখন যদি মৃত্যুর ভয়ে আমরা এখান থেকে পালায় কেউ চাঁদপুরে যাই, মৃত্যু থেকে বাঁচতে পারবো নাকি? কুমিল্লায় গিয়ে পালিয়ে থাকলাম। আল্লাহ তাআলা বলেন সূরাতুল আহজাবের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল লা ইয়ানফাআকুমুল ফিরারু ইন ফারারতুম মিনাল মাউতি আউল কতলি ওয়া ইযাল লা তুমাত্তাউনা ইল্লা কালিলা। কুল লা ইয়ানফাআকুমুল ফিরার, মানুষ যদি মৃত্যু থেকে ফেরারি হয়ে, মানুষ যদি মৃত্যুর ভয়ে পালিয়ে বেড়ায়, ছুটে বেড়ায়, তারা যদি কোথাও গিয়ে এমন জায়গায় অবস্থান নেয় যে মৃত্যু তাদেরকে হয়তোবা ধরতে পারবে না, সামান্য সময়ের জন্য হয়তোবা তারা পালিয়ে থাকতে পারবে। কোন সময় পর্যন্ত? যেই সময় পর্যন্ত আল্লাহ তার হায়াতকে লিপিবদ্ধ করে দিয়েছেন, ওই সময়টা যখন আপ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, মৃত্যু এমনি তার সামনে এসে হাজির হয়ে যাবে। যদি আমরা কাচের ঘর বানাই, লোহা দিয়ে যদি সুন্দর একটা ঘর বানাই, এক কথায় সেখানে একদম সর্বোচ্চ মানের সেফটি, যেখানে কেউ ঢুকতে পারবে না, এমন একটা ঘরের মধ্যেও যদি তালাবদ্ধ হয়ে আমরা থাকি, মৃত্যু সেখানে গিয়ে আমাদেরকে কি করবে বলেন? পাকড়াও করবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। পৃথিবীর কোন মানুষ যদি মৃত্যুর ভয়ে এমন কোন ঘর নির্মাণ করে যেই ঘরের মধ্যে কেউ ঢুকতে পারবে না, যেই ঘর থেকে কেউ তাকে বের করতে পারবে না, এমন একটা সেফটিওয়ালা ঘর যদি সে তৈরি করে, আর যদি সে মৃত্যু থেকে পলায়ন করে বাঁচতে চায়, পারবে না, পারবে না, বরং নির্দিষ্ট সময়ে যখন এসে যাবে মৃত্যু সেখানে গিয়ে হাজির হয়ে যাবে। কোরআনের মধ্যে অসংখ্য অগণিত আয়াত আল্লাহ তাআলা বলেছেন। সূরা ইউনুস খুলে দেখেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। সূরাতুল আনকাবুত খুলে দেখেন, সূরা আলে ইমরানের মধ্যে দেখেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই আয়াতগুলো এসেছে যে একটা মানুষ যাদের মধ্যে জীব জীবন আছে, কুল্লু নাফস, যাদের মধ্যে নফস আছে, কোনো মানুষ মৃত্যু থেকে পলায়ন করে বাঁচতে পারবে না। সম্মানিত ভাইরা আমার, সম্মানিত মুসল্লিয়ান একরাম, আমাদের উচিত যেটা, সবকিছুর আলোচনা তো আমাদের মধ্যে হয়, কম বেশি আলোচনা আমরা শুনি না। বিজ্ঞান সম্পর্কে আমরা বিভিন্ন হুজুরদের তাফসির শুনি, বিভিন্ন ওয়াকিয়া কসাস যেগুলো কোরআনের মধ্যে আছে, নবী ইউনুসের ঘটনা শুনতে পছন্দ করি, নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা শুনতে পছন্দ করি, বিভিন্ন ঘটনা শুনতে আমরা অভ্যস্ত, ভালো লাগে। কিন্তু আমি মনে করি আমি মনে করি যে সবচাইতে যে জিনিসটার আলোচনা আমাদের মধ্যে বেশি হওয়া দরকার সেটা হচ্ছে মৃত্যুর মোজাকারা। সেই জিনিসটা কি বলেন? মৃত্যুর মোজাকারা, ইয়াদে মাউত, মৃত্যুর স্মরণ আমাদেরকে বেশি বেশি করা দরকার, বেশি বেশি আমাদের মধ্যে এটা হওয়া দরকার। কারণ মৃত্যুর স্মরণ, ইয়াদে মাউত, এইটা আপনাকে সমস্ত রকমের অন্যায় থেকে, সমস্ত রকমের জুলুম থেকে, গুনাহ থেকে।